ফের তাজা বোমা খড়গ্রামে। মুর্শিদাবাদের খড়গ্রামের ভাটকান্দা এলাকা থেকে খড়গ্রামা থানার পুলিশ একে একে প্রায় ছটি তাজা বোমা উদ্ধার করে। এই ঘটনায় এলাকাবাসীদের চোখে মুখে রয়েছে আতঙ্কের ছাপ। জানা যায়, কিছুদিন আগে ওই এলাকায় পারিবারিক গণ্ডগোল নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছিল। সেই সূত্র ধরেই এই তল্লাশি অভিযান খড়গ্রাম পুলিশের। ইতিমধ্যে বম স্কোয়াড কর্মীরা এসে বোমাগুলি নিষ্ক্রিয় কাজ শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
কিছুদিন যেতে না যেতেই ফের বোমা উদ্ধারে আতঙ্ক ছড়ালো মুর্শিদাবাদের খড়গ্রামের ভাটকান্দ্রা এলাকায়। প্রসঙ্গত, দিন কয়েক আগেই পারিবারিক বিবাদের জেরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। আর সেই ঘটনার তদন্তে নেমে বেশ কয়েকজনকে আটক করে খড়গ্রাম থানার পুলিশ। আটক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করে এলাকার বিভিন্ন জায়গায় তল্লাশি চালায় পুলিশ। আর সেই তল্লাশি অভিযানে মেলে প্রায় ছটি তাজা বোমা। তড়িঘড়ি পুলিশ বোম স্কোয়াডকে খবর দেয়। ইতিমধ্যেই বোমাগুলি নিষ্ক্রিয় করার কাজ শুরু হয়েছে। নিরাপত্তার কারণে এলাকায় চলছে কড়া পুলিশি টহলদারি। খড়গ্রামের এই ঘটনায় ফের গ্রামবাসীদের মধ্যে ছড়িয়েছে আতঙ্ক।
আতঙ্ক তো জানো ভাই, সবারই ভয় লাগছে। এই দেশে এই আপদ বিপদে মানুষের বের হইতে সবাই ভয় লাগবে। এই দেশের ছেলেপিলা বের হয়, কে কখন কোন সময় যাবে আসবে, কে দেখবে কি না দেখবে, তার একটা বিপদ হতেই পারে। মানুষ এই যে আমরা 15 দিন হলো সৌদি আরব ঢালছি, বাড়ি থেকে বের হতেই পারি না যে কী হয়েছে না হয়েছে, কেমন বুঝবো। আর কয়েকদিন আগে পেয়ে এলাম আমরা, ফেসবুকে পেয়ে এলাম, দেখে এলাম। আবার শুনছি আজকে যে এই টাইমে আবার বোম পাইছে, তাই মানুষের তো আতঙ্ক থাকবে। সাধারণ মানুষ তো রাস্তায় চলতে তো ভয় করবে। হ্যাঁ, যারা হয়তো দোষী আছে তারা হয়তো সাধারণত চলবে, যারা নিরীহ মানুষ আছে তারা তো কোন দিকে তো কোন দিকে যাবে, না দেখলে তো খাম হয়ে বসতে হবে।
লিভাস লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to 50% discount. Parx, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান আপ টু 50% ডিসকাউন্ট। এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট 70% ডিসকাউন্ট দিচ্ছে লিভাস। এই সুযোগ নিতে আজই আসুন লিভাস, কাটাই, বহরমপুর, মুর্শিদাবাদ।